এসএসসি বা নবম দশম দু হাজার পঁচিশ সালে ভূগোল বইয়ে আজকে আমরা উনতিরিশ এবং তিরিশ পৃষ্ঠায় যে অনুশীলনী এমসিকিউ আছে এবং সৃজনশীল আছে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো ফার্স্ট টাইমে দেখো বহু নির্বাচনী প্রশ্ন। তো বহু নির্বাচনী প্রশ্ন যেগুলো আছে সেগুলো আমরা সলভ করি। এক নাম্বার, কোন গ্রহে সাতাশটি উপগ্রহ আছে? ইউরেনাস। কোন গ্রহের? ইউরেনাসের। দুই নাম্বার, আহ্নিক গতির ফলে কি কি ঘটে? আহ্নিক গতির ফলে ঘটে পৃথিবীতে দিবারাত্রি সংঘটিত, মানে দিন রাত সংঘটিত হয়। আরেকটা হচ্ছে তাপমাত্রার তারতম্য সৃষ্টি হয়, সেটা শুধুমাত্র আহ্নিক গতির ফলে। এটা হচ্ছে এক আর তিন হবে। তিন নাম্বার কোশ্চেনটা দেখো, উপরের চিত্র উলম্ব আঁকা রেখাগুলোর মধ্যে জিরো ডিগ্রি দ্বারা চিহ্নিত রেখা কোনটি? মূল মধ্যরেখা। তো জিরো ডিগ্রি দ্বারা সেটা বোঝানো হয়েছে, এই যে মূল মধ্যরেখাকে বোঝানো হয়েছে। চার নম্বর, উক্ত রেখাগুলো গুরুত্বপূর্ণ কারণ এদের সাহায্যে কি কি হয়? এদের সাহায্যে যা হয় সেগুলো তোমাদের দেখতে হবে। স্থানের স্থানের সময় ও প্রমাণ সময় নির্ণয় করা যায় যায় কোনো স্থানের সঠিক অবস্থান জানা যায়, অবশ্যই যায়। সমুদ্রগামী জাহাজের অবস্থান নির্ণয় করা যায়, অবশ্যই যায়। তারপরে দেখো এটা তিনটা অ্যান্সার হবে। এখন হচ্ছে আমরা সৃজনশীল কোশ্চেনগুলো দেখব। এই সৃজনশীল কোশ্চেন আছে কত পৃষ্ঠায়? তিরিশ পৃষ্ঠায়। তিরিশ পৃষ্ঠায় সৃজনশীল কোশ্চেনগুলো দেখো। প্রথমে এখানে সূর্যর যে একটা মণ্ডল আছে, সূর্যের চারদিকে গ্রহগুলো কি পরিক্রমণ করছে। এখানে মহাবিশ্বর একটা চিত্র দেওয়া আছে। তো ক নাম্বার কোশ্চেনটা এখানে যে চিত্র আছে এটা উদ্দীপক হিসেবে দেওয়া হয়েছে। ক নাম্বার কোশ্চেন হচ্ছে চন্দ্র কি বা চাঁদ কি বা কাকে বলে। তো ফার্স্ট টাইম আমরা কোশ্চেন অ্যান্সারটা দেখি। এখানে দেখো তোমাদের কয়েকটা বিষয় খুব ভালো করে রিয়েলাইজ করতে হবে। আমরা আজকে আমরা দ্বিতীয় অধ্যায় যে প্রশ্ন আছে সৃজনশীল সেগুলো সমাধান করব। ক নাম্বারটা আছে দেখো, চন্দ্র পৃথিবীর একমাত্র উপগ্রহ, মানে চন্দ্র বা চাঁদ কি সেটা এখানে উল্লেখ করেছে। চন্দ্র বা চাঁদ কি, আমরা জানি চন্দ্র হচ্ছে পৃথিবীর একমাত্র উপগ্রহ, এটা শেষ। দুই নাম্বার কোশ্চেনে কি আছে দেখো, খ নাম্বার, নিরক্ষরেখা বলতে কি বোঝায়? একটা কোশ্চেন দিয়েছে নিরক্ষরেখা বলতে কি বোঝায়, এটার সমাধান দেখি। তো খ নাম্বার উত্তর হচ্ছে পৃথিবীর ঠিক মাঝখান দিয়ে যে রেখা পূর্ব পশ্চিমে সমগ্র পৃথিবীকে বেষ্টন করে আছে তাকে নিরক্ষরেখা বলে। তো নিরক্ষরেখা কাকে বলে সংজ্ঞাটা দিলে হয়ে যাবে এই পর্যন্ত।
নিরক্ষরেখার মান জিরো ডিগ্রি ধরায়। তো এখানে আমরা কি করব, জিরো তার মাথায় ডিগ্রিটা দিয়ে দেবো, জিরো ডিগ্রি ধরায়। নিরক্ষরেখার অপর নামগুলো হলো বিষুবরেখা বলতে পারি বা ইকুয়েটর, অথবা জিরো ডিগ্রি অক্ষরেখা বলতে পারি, মহাবৃত্ত বলতে পারি। তো দেখো নিরক্ষরেখার কতগুলো নাম আছে, এগুলো আমরা কি করতে পারি, বলতে পারি। এবার দেখো নেক্সট কোশ্চেনটা গ নাম্বার বলেছে পি চিহ্নিত গ্রহটি জীবের জন্য বসবাস উপযোগী কেন? পি চিহ্নটি, পি চিহ্ন বলতে এটাকে বোঝা হয় পৃথিবী। পি চিহ্নটি আমরা কি বলতে বোঝানো হয়েছে এখানে পৃথিবী, কারণ জীব শুধুমাত্র পৃথিবীতে বসবাস করতে পারে এই জন্য বোঝানো হয়েছে। তো দেখি আমরা পড়ি গ নম্বর উত্তর, পি চিহ্নিত গ্রহটি হলো পৃথিবী। এই যে যেটা বললাম, এটি সূর্যের তৃতীয় নিকটতম গ্রহ। জীবকুলের বেঁচে থাকার জন্য অত্যাবশ্যকীয় উপাদান হলো গ্যাসীয় উপাদান, উত্তাপ ও পানি। সূর্যের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যমণ্ডিত গ্রহগুলোর মধ্যে একমাত্র পৃথিবীতে জীবন ধারণের প্রয়োজনীয় এর তিনটি উপাদানের যথেষ্ট উপস্থিত রয়েছে। তাই পৃথিবী জীবের বসবাসের জন্য উপযোগী গ্রহ। বায়ুমণ্ডল, পৃথিবীতে পৃথিবীর রয়েছে আদর্শ বায়ুমণ্ডল। উদ্ভিদ ও প্রাণী বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন, নাইট্রোজেন ও অন্যান্য গ্যাস সরবরাহ করে এই বায়ুমণ্ডল। কিন্তু অন্যান্য গ্রহে কার্বন ডাই অক্সাইড ও মিথেন গ্যাসের পরিমাণ এত বেশি যে কোনো প্রাণীর পক্ষে সেখানে বেঁচে থাকা সম্ভব নয়। তাই পৃথিবী এক্ষেত্রে বসবাসের জন্য আদর্শ স্বরূপ। অনুকূল তাপমাত্রা, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব এর অবর্তন গতির ফলে নির্দিষ্ট সময় পরপর পৃথিবীতে দিন রাত্রি সংঘটিত হয়। এ কারণে এখানে উদ্ভিদ প্রাণীর বসবাসের অনুকূল তাপমাত্রা রয়েছে। মাটি ও পানি, বেশিরভাগ গ্রহের উপরিভাগ পাথরে ঢাকা। পৃথিবীর উপরিভাগে মাটি ও পানির সমন্বয় রয়েছে, যা উদ্ভিদ প্রাণী বেঁচে থাকার জন্য অপরিহার্য। তাই বলা যায় বায়ুমণ্ডলের প্রয়োজনীয় উপাদান, অনুকূল পরিবেশ, পানির অস্তিত্ব ইত্যাদি সমন্বয় হওয়ার পৃথিবী একমাত্র গ্রহ যা উদ্ভিদ ও প্রাণী বসবাসের জন্য উপযোগী। ঘ নাম্বার কোশ্চেনটা দেখি, কিউ ও আর চিহ্নিত গ্রহ দুটির বৈশিষ্ট্য তুলনামূলক বিশ্লেষণ করো। তো কিউ চিহ্নটি যে গ্রহটি রয়েছে এটা কি এবং পি চিহ্নটি স্থানে যেটা রয়েছে এটা কি, সেটা নাই, কিউ আর আর। তো কিউ আর আর তোমরা একটু দেখো, কিউ হচ্ছে এটা আর আর এইটা। এবার আমরা কোশ্চেনের অ্যান্সারটা দেখি।
চিত্রে কিউ এবং আর চিহ্নিত গ্রহ দুটি যথাক্রমে শনি ও বৃহস্পতি। কিউ চিহ্নিত স্থানটি হচ্ছে শনি আর আর চিহ্নিত স্থানটি হচ্ছে বৃহস্পতি। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি, একে গ্রহরাজ বলা হয়। অন্যদিকে শনি সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ। দুটি গ্রহের কোনোটি প্রাণের অস্তিত্ব সম্ভব নয়। নিচে গ্রহ দুটির বৈশিষ্ট্য তুলনামূলক বিশ্লেষণ করা হলো। প্রথমটা রয়েছে সূর্য থেকে শনি ও বৃহস্পতি গ্রহের দূরত্ব যথাক্রমে একশো তেতাল্লিশ ও সাতাত্তর দশমিক আট কোটি কিলোমিটার। দুই নম্বরটা আছে দেখো, শনি ও বৃহস্পতি গ্রহের ব্যাস যথাক্রমে এক লক্ষ বিশ হাজার এবং এক লক্ষ বিয়াল্লিশ হাজার আটশো কিলোমিটার, অর্থাৎ বৃহস্পতি শনি গ্রহ থেকে প্রায় এক দশমিক আট গুণ বড়। তিন নাম্বার, সূর্যের চারদিকে একবার প্রদক্ষিণ করতে শনির সময় লাগে পৃথিবীর প্রায় উনত্রিশ দশমিক পাঁচ বছরের সমান। অপরদিকে বৃহস্পতির সময় লাগে চার হাজার তিনশো একত্রিশ দিন। পাঁচ চার নাম্বার, শনি গ্রহের বায়ুমণ্ডল হাইড্রোজেন ও হিলিয়ামের মিশ্রণ, মিথেন এবং অ্যামোনিয়া গ্যাস রয়েছে। অন্যদিকে বৃহস্পতি বায়ুমণ্ডল হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দ্বারা তৈরি। পাঁচ নাম্বার, শনির ভূত্বক বরফে ঢাকা। বৃহস্পতি বায়ুমণ্ডলের তাপমাত্রা উপরিভাগে খুবই কম এবং অভ্যন্তরে অত্যন্ত বেশি। সুতরাং উপরের বিশ্লেষণ থেকে বলা যায় বৈশিষ্ট্য ও গঠনগত দিক থেকে এ গ্রহ দুটি সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। দুই নম্বর কোশ্চেনটা কি বলা হয়েছে আমরা অবশ্যই ভালো করে দেখব। দুই নম্বর কোশ্চেনের সমাধানটা আমরা নিয়ে এসেছি। তো উপরে আছে তেইশে সেপ্টেম্বর, একুশে মার্চ, বাইশে ডিসেম্বর, একুশে জুন। তো এখানে বারোই জুলাই, তিনটা জানুয়ারি সব কিছু এখানে দেওয়া আছে। এক্স অক্ষ আছে, ডাব্লু আছে। তো প্রথমে ক নাম্বার কোশ্চেনটা কি বলা হয়েছে দেখো। ক, উত্তর গোলার্ধে বড় দিন কোনটি? উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন কোনটা সে বিষয় নিয়ে আমরা দেখি। ক নাম্বার উত্তর, উত্তর গোলার্ধে বড় দিন হলো একুশে জুন। একুশে জুন। তাহলে উত্তর গোলার্ধে বড় দিন হলো কোনটা? একুশে জুন, অবশ্যই মনে রাখতে হবে। খ নাম্বার, অধিবর্ষ বলতে কি বোঝায় বা কাকে বলে সংজ্ঞা দিয়ে আমরা একটু ব্যাখ্যা করব। খ নাম্বার উত্তর, পৃথিবীতে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড। ফলে প্রতি বছর ছয় ঘন্টা সময় অতিক্রম থেকে যায়।
এ অতিরিক্ত সময়ের সামঞ্জস্য আনার জন্য প্রতি চার বছর পর পর ফেব্রুয়ারি মাসে চব্বিশ ঘন্টা বা একদিন বাড়িয়ে উনতিরিশ দিন করা হয়। ফলে বৎসরটি প্রায় তিনশো ছেষট্টি দিনে। এই বৎসরকে অধিবর্ষ বা লিপ ইয়ার বলে। তাহলে আমরা অধিবর্ষ বা লিপ ইয়ার সম্পর্কে খুব ভালো করে জেনে নিলাম। গ নাম্বার, ডাব্লু অবস্থানে দিবারাত্রির কি ধরনের পরিবর্তন হবে তা ব্যাখ্যা করো। ডাব্লু অবস্থানে। গ নাম্বার উত্তর দেখো, চিত্রে পৃথিবী ডাব্লু অবস্থানে আসে বারোই জুলাই তারিখে। পৃথিবী সূর্যকে পরিক্রমণকালে একুশে জুন তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর অক্ষাংশে অবস্থান করে। এই সময় সূর্য কর্কটক্রান্তির উপর লম্বাভাবে কিরণ দেয়। এই সময় উত্তর গোলার্ধ সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকে এবং দক্ষিণ গোলার্ধ সূর্য থেকে সবচেয়ে বেশি দূরে থাকে। সে কারণে এ সময় উত্তর গোলার্ধে দিনের দৈর্ঘ্য তাপমাত্রা বেশি থাকে। উত্তর গোলার্ধে একুশে জুন দীর্ঘতম দিন ও ক্ষুদ্রতম রাত। একুশে জুন সূর্য উত্তরায়ণের শেষ সীমানায় পৌঁছায়। একে কর্কট সংক্রান্তি বা সামার সলিস্টিস বলে। একুশে জুনের পর থেকে সূর্য উত্তর গোলার্ধ থেকে দূরে সরতে থাকে, ফলে দিনের দৈর্ঘ্য কমতে থাকে এবং রাতের দৈর্ঘ্য বাড়তে থাকে। সুতরাং ডাবলিউ অবস্থান অর্থাৎ বারোই জুলাই দিন বড় এবং রাত ছোট হলেও তা উত্তর গোলার্ধে ক্রমাগত পরিবর্তিত হবে এবং তেইশে সেপ্টেম্বর পর্যন্ত দিনের দৈর্ঘ্য কমতে থাকবে। গ গ নাম্বারটা খুব পড়লাম, এবার আমরা ঘ নাম্বার কোশ্চেনটা দেখি। পৃথিবীর পরিক্রমণকালে ডাবলিউ এবং এক্স অবস্থানে কি একই ধরনের ঋতু পরিলক্ষিত হয়, এই বিশ্লেষণ করো। চলো শুরু করি। ঘ নাম্বার উত্তর, চিত্রে প্রদর্শিত ডাবলিউ অবস্থান হচ্ছে বারোই জুলাই এবং এক্স অবস্থান হচ্ছে তিনরা জানুয়ারি। পৃথিবী পরিক্রমণকালে ডাবলিউ এবং এক্স অবস্থানে একই ঋতু পরিলক্ষিত হয় না, কারণ ডাবলিউ অবস্থান ও বারোই জুলাই। পৃথিবী সূর্যকে পরিক্রমণকালে একুশে জুন সূর্য কর্কট ক্রান্তির ওপর লম্বাভাবে কিরণ দেয়, ফলে উত্তর গোলার্ধে সূর্যের দিকে হেলে থাকে। ফলে এই সময় উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল বিরাজ করে। একুশে জুনের দেড় মাস পর পর্যন্ত উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল এবং দক্ষিণ গোলার্ধে শীতকাল বিরাজ করে। ফলে বারোই জুলাই ডাবলিউ অবস্থানে উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল এবং দক্ষিণ গোলার্ধে শীতকাল পরিলক্ষিত হয়, মানে সম্পূর্ণটা বিপরীত বা উল্টো।
এক্স এর অবস্থান বা তিনরা জানুয়ারি। পৃথিবী সূর্যকে পরিক্রমণকালে বাইশে ডিসেম্বর দক্ষিণ গোলার্ধে সূর্যের দিকে হেলে থাকে ও উত্তর গোলার্ধে সূর্য থেকে দূরে থাকে। এই সময় সূর্য দক্ষিণ গোলার্ধে মকরক্রান্তির উপর লম্বভাবে কিরণ দেয়, ফলে তখন দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল ও উত্তর গোলার্ধে শীতকাল। বাইশে ডিসেম্বর দেড় মাস পর পর্যন্ত দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল এবং বিরাজ করে, ফলে এক্স অবস্থানে তিনরা জানুয়ারিতে দক্ষিণ ও উত্তর গোলার্ধে যথাক্রমে গ্রীষ্মকাল ও শীতকালীন বিরাজ করে। সুতরাং উপরে আলোচনা হতে বলা যায় যে চিত্রে ডাব্লিউ ও এক্স অবস্থানে ভিন্ন ঋতু পরিলক্ষিত হয়। তো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলের সাবস্ক্রাইব পেজ হলো ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটাও পৌঁছে যায়। So everyone take care, love you, আল্লাহ হাফেজ, বাই বাই।